প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে সমাবেশ করলেন এমপি একরামুল করিম। জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করায় নোয়াখালী জেলার আওয়ামী লীগের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন নোয়াখালী সদর জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও সুবর্ণচর উপজেলার সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী। উপজেলা এবং বিভিন্ন ইউনিয়নের আওয়ামী লীগ নেতাকর্মীরা মিছিল নিয়ে শান্তি সমাবেশে এসে জড়ো হয়। এছাড়া বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে লাখো জনতার সামনে "তুমি কে, আমি কে, বাঙালি বাঙালি" এই স্লোগানের সুর তুলেন একরামুল করিম চৌধুরী এমপি। এ সময় তিনি আরো বলেন, আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে গড়া সোনার বাংলা কোনো সন্ত্রাসী বা রাজাকারের হাতে তুলে দিতে পারি না। আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য জীবন দিতেও প্রস্তুত আছি। বিএনপি জামাত শিবির যে নৈরাজ্য সৃষ্টি করতে চায়, তা কোনোদিনও সম্ভব হবে না। এই বাংলার মাটিতে কোনোদিন বিএনপি সন্ত্রাসী বা জামাত শিবিরের ঠাঁই নেই, আর হবেও না।